খানা খাও তাও ইবাদত, ঘুমাইবা তাও ইবাদত, বাজারে যাইবা ইবাদত, বিবাহ শাদী করবা তাও ইবাদত, চাকরি করো ইবাদত, তুমি যদি বাথরুমে যাও তাও ইবাদত। এক কথায় তুমি জীবনে যা করবা যা বলবা সব ইবাদত। তবে করার ক্ষেত্রে বলার ক্ষেত্রে তোমার মন মতো হলে হবে না, দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত, তুমি যা করবা যা বলবা সব হবে আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। তুমি জীবনে যা করবা যা বলবা সব হবে মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী। নবীজির আদর্শ মেনে তুমি ব্যবসা করো ইবাদত, নবীজির আদর্শ মেনে তুমি ঘুমাও ইবাদত, নবীজির আদর্শ মেনে তুমি ব্যবসা করো বা ইবাদত। নবীজির আদর্শ বাদ দিয়ে তুমি যদি নামাজ পড়ো তাও ইবাদত হবে না। একজনে মাগরিবের ফরজ নামাজে দাঁড়ায়া তিন রাকাতের সময় চিন্তা করে বেজোর পড়ে লাভ কি, আরো দুইটা সেজদা বাড়াইয়া আর এক রাকাত পরে জোর বানায় দেই, হবে? শুধু কি ওই অতিরিক্ত এক রাকাত বাদ যাবে? পুরাটাই বাদ। চালাকি কেন করলি? আবার দাঁড়ায় নতুন কানে ধর, দাঁড়ায় নতুন ভাবে কানে ধরিয়া আবার বল আল্লাহু আকবার, নতুন করে আবার নিয়ত করে আবার পুরা নামাজ আদায় করো। চালাকি কেন করছো? রহমতের নবীর আদর্শের সামনে কোনো পণ্ডিতের কোনো চালাকি চলবে না। দুনিয়াতে অনেক পণ্ডিতেরা চালাকি করছে কিন্তু কামিয়াব হতে পারে নাই। সিলেটের জ্ঞানী মুসলমানেরা একটু বলবেন, আমার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ কারো মধ্যে আসেনি? যদি কেউ বলতে পারো, হে যুবক, আল্লাহর জাতের কসম, আমি অন্তত আল্লাহর উপরে কসম করে বলি, যদি কেউ দাঁড়ায় বলো, হাফিজ ভাই, মদিনার নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো, নবীজির আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ শেখ মুজিবুর রহমানের মধ্যে আছে। আল্লাহর কসম, আমি আমার নবীরটা বাদ দিয়ে আমি জিয়াউর রহমান সাহেবেরটা নিব, শেখ মুজিবুর রহমান সাহেবেরটা নিব। নবীজির থেকে ভালো বলার সাহস কারো আসেনি।
এরপরে আরো উপরে যাও, যেই গণতন্ত্রের জন্য এত মারামারি, কাটাকাটি, গলা কাটে, দোকানে আগুন, মার্কেটে আগুন, গণতন্ত্র উদ্ধার করার জন্য মইরা গেলে শহীদ। এই গণতন্ত্রের মহাপণ্ডিত আব্রাহাম লিঙ্কন, এর আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এদের আদর্শগুলো নবীজির থেকে আরো ভালো। এক কথায় জবাব নাও, দুনিয়ার সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। দুনিয়ার সবার আদর্শ কেন না পাক? এর একমাত্র কারণ পুরা মানুষটাই না পাক। কেন? তিন বেলা খাইয়া মদের বোতল নিয়া পাগল হয়ে যায়। তিন বেলা খাওয়ার পরেও যাদের বিড়ির নেশা আসেনি এরকম কপাল পোড়া, তিন বেলা খাওয়ার পরে যারা ভিন্ন নাপাক খাওয়ার চিন্তা করে, মদ পান করার পরে ওর দেমাগ আর ঠিক থাকে না। মদ পান করার পরে কেউ জিকির করছেনি, বরং মদ পান কইরাই বউরে মা কয়া ডাকে। তাহলে মদ পান করনেওয়ালা ব্যক্তির মেধা পাক না নাপাক? তো এই নাপাক মেধা দিয়া যা থিওরি দিবে এগুলো নাপাক। এজন্য দুনিয়ার মানুষ আল্লাহর দেয়া হালালটা খাইয়াও এবার হারাম খাওয়ার জন্য পাগল হয়ে ঘুরে। হালালের পরে হারাম খাওয়ার পর ওই বান্দার মেধাগুলো নাপাক হয়ে আছে। নাপাক মেধা দিয়া যত থিওরি আবিষ্কার করবে সবগুলো হবে নাপাক মানুষের ক্ষতির জন্য। এ কারণেই তো সংবিধান সংশোধনী লাগে। আর আমার নবী কেমন পাক! আমার নবী নিজেই পাক। কেমন রহমতের নবী আমার যে রহমতের নবীর তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। একজন নেতার নাম কও যে জীবনে মিথ্যা বলে না, আছে? তুমি যেই নেতার পেছনে ঘুরো, সে ঘরের ভেতরে মোবাইলে কান লাগায় কয় আমি দুনিয়ায় নাই, তো ঘরের ভিতরে বয়ে রয়েছে। কেমন মিথ্যাবাদী! আর মিথ্যা চর্চার এক ফ্যাক্টরির নাম হলো গজবের মোবাইল। কি পরিমাণ মিথ্যা কথা আমাদের এই মোবাইলের দ্বারা চর্চা হলো। রহমতের নবী তেষট্টি বছর হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন মায়ার নবী আমার, যে রহমতের নবী জীবনে কোনোদিন কোন দুশ্মনকে একটা গালি পর্যন্ত দেন নাই। কেমন রহমতের নবী আমার, হাজারো বেঈমানেরা হাজারো গালি আমার নবীকে দিয়েছেন, নবী কোনো গালির একটা জবাবও কখনো দেন নাই। কেমন রহমতের নবী, জীবনে নবী কোনোদিন চোখ দুটো গরম করে কারো দিকে তাকান নাই। কেমন মায়ার নবী। মক্কার মানুষ বড় খারাপ, এমন এক খারাপ চরিত্রহীন সমাজের মানুষের মাঝে আমার নবীরে আল্লাহ পাঠাইলেন। মা হারা বাপ হারা অসহায় ওই মানুষগুলো এক পর্যায় রহমতের নবীর ছোঁয়া পাইয়া মাত্র তেরো বছরে ওই চরিত্রহীন মক্কার মানুষগুলো সব এত দামি হয়ে গেল। দয়াময় আল্লাহ জিব্রাইল আমিনকে ডেকে বলেন, যাও যাও, রহমতের নবীর লিস্টি দিয়া দাও, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে এরা সবাই বিনা হিসাবে জান্নাতি। মক্কার চরিত্রহীন মানুষগুলো রহমতের নবীর ছোঁয়া পাইয়া সব জান্নাতি হয়ে গেল। নবীজির গালি দেওয়া লাগছে, বেতের বাড়ি লাগছে? নবীজির সুন্দর আদর্শ আর ব্যবহার, নবী কোনোদিন দুশ্মনেরও গালি দেন নাই, হাজারো গালি শুনছেন, গালির জবাব দেন নাই। অতএব ওই নবীর আদর্শ আজ ওলামায়ে কেরামের মধ্যে থাকলে সেও গালি দিবেন না।
ওই নবীর আদর্শ দাওয়াত ও তাবলীগওয়ালাদের মাঝে থাকার কারণে তারা গালি শুনেন, জবাব দেন না। ওই নবীর আদর্শ আমাদের উলামায়ে কেরাম দেওবন্দি কওমিদের মধ্যে থাকার কারণে গালি শুনে কাউকে জবাব দেয় না। পরিণাম ফলে কি হইছে? যত গালিবাজরা গালি দেয় ওদের কপাল পুড়ে, যাদের গালি দেয় তাদের ভাগ্যের চাকা খুলে। গালি দেওয়ার কারণে তাবলিগ কমছে, এ জোরে কও, বরং আরো বেড়ে গেছে। গালি দেওয়ার কারণে কওমি মাদ্রাসা কম না আরো বাড়তেছে। গালি দেওয়ার কারণে পীর মাশায়েখ চরমনাই বাড়তেছে না কমতেছে? আরো গালি দিবা আরো বেড়ে যাবে, আরো গালি দিবা আরো বেড়ে যাবে, আরো বিরোধিতা করবা আরো কওমি বাড়বে, আরো দেওবন্দি বাড়বে। লিখে রাখো, এদেশের প্রত্যেকটা ঘর হবে এক এক সময় এক একটা ঘর এক একটা কওমি মাদ্রাসা। লিখে রাখ। কেন? তোদের দুশ্মনির কারণে। এরে আল্লাহর বান্দারা, বিরোধিতা করে কাউকে নিচে নামানো যায় না, বরং নিজেই নিচে চলে যায়। রহমতের নবীরে গালি দিছে, নবী শুনছেন, জবাব দেন নাই। এক সময় গালি দেনেওয়ালাদের মধ্যে কিন্তু কিছু মাথাওয়ালা থাকে, হেড নেতা থাকে না, আল্লাহ ওডিরে লাইন করে ফেলায়। হাজারো নজির দেখছি বাংলাদেশে, বলছে এখানে ওয়াজ হতে দেওয়া হবে না, অমুক জায়গায় মাদ্রাসা করতে দেওয়া হবে না, তাবলিগের আওয়াজ চলবে না। তেরো জনে বাধা দিছে লিডার। এক বছর পরে লিডারের মাথা গরম হয়ে গেছে, ফট কইরা ডাক দিয়া কয়, এই তাবলিগওয়ালা ভাই, আমি একা তোমার তাবলিগের কাজ করাবো, জায়গা দিব, মাদ্রাসা করো, যে বাধা দিব আর গিরা চুড়াইয়া দেব। বাস লিডার রেডি হয়ে গেছে। লিডার যখন আয়া পড়ছে, কান ধরে টান দিলে মাথা চলে গেছে। এইভাবেই বহু জায়গায় তাবলিগ চলতেছে, কায়েম হয়ে গেছে, কওমি মাদ্রাসা কায়েম হয়ে গেছে। আর যারা হিংসার দাবানলে জ্বলতেছে, জ্বলতে জ্বলতে ওরা পুরিয়া ছাই হয়ে গেছে। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাইহাম কুন কবুল।
এরে নবীর আশেক, ওই নবীর আদর্শ এত সুন্দর, প্রত্যেকটা ক্ষেত্রে নবীর আদর্শ ফলো করলে বান্দা দুনিয়াতেও সম্মানী, আখেরাতেও বড় কামিয়াব হয়ে যাবে। নবীর আদর্শের মতো পারফেক্ট পাওয়ারফুল আদর্শ দুনিয়ায় নাই। নবীজির আদর্শ কেমন? নবীজির আদর্শের মধ্যে আখেরাতের সমাধান আছে, আখেরাতের লাইনের সব বয়ান আছে, দুনিয়ার লাইনে নাই। কি হুজুরেরা বয়ান করবে আখেরাতের, দুনিয়ার লাইনে কিছু নাই, তাই তো? কি কোরআন হাদিসের দুনিয়ার কিছুই নাই, সব আখেরাতের বয়ান চলবে, দুনিয়াতে আকাম করো কোনো বাধা নাই, ইসলামে আর কোনো সমাধান নাই। কি বলেন? তো কেন বলেন ইসলামে রাজনীতি নাই? এই বেয়াদবি করার সাহস কে দিছে আপনাকে? আপনি চান্দাবাজি আর ধান্দাবাজি রাজনীতি করবেন আর মনে করবেন ইসলামে নাই। হ্যাঁ, আপনার এই ধান্দাবাজি ইসলামে নাই, চান্দাবাজি ইসলামে নাই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে গোলাম ওই একই প্লেটে খাবে। ইসলামে আছে কাজ করনেওয়ালা কর্মচারীর ঘাম ঝাড়ার আগে বেতন দিয়া দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতির মধ্যে আছে কাজ কইরা মুইরা যা, বেতনের জন্য স্লোগান দিলে পুলিশের ফিডা। এই জন্য ওই ওই ধান্দাবাজেরাও জানে ইসলাম ছাড়া শান্তি নাই, মদিনার আদর্শ ছাড়া শান্তি নাই। জানার পরেও চান্দাবাজার ধান্দাবাজেরা মানে না কেন? ওরা জানে যদি মদিনাওয়ালার আদর্শ মতো চলি তাহলে আমগো চান্দাবাজি আর ধান্দাবাজি চলবে না। মদিনাওয়ালা রসুলের আদর্শের ভেতরে একটা চুরির হুকুম নাই, চুরি করলে হাতের কবজা কেটে দাও। বেগানার দিকে যদি নজর করে তার চোখের উপরে আক্রমণ লাগাও, বিচার হবে চোখের। এই জন্য মক্কার মানুষগুলো চরিত্র চরিত্রহীন, চূড়ান্ত খারাপ, মাত্র বারো বছরে জান্নাতি হয়ে গেল। আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলেন।